শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় যাব। কিছু ফটো দিয়ে দিলাম প্রথমেই, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কোথায় যাব। আর একটা টোটো বলা হয়েছে, টোটোটা চলেও এসেছে। এই যে এই টোটো করে আমরা যাব, আমি, অঙ্কুর, আথিনা, অয়ন্তিক আর আমার দেওর। তো চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে সাগর দিঘি, সাগর দিঘির পাশেই রয়েছে কুচবিহারের রাজবাড়ি। আজকে সেখানেই যাব। তো চলুন আমাদের সঙ্গে, আপনারাও দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। অয়ন্তিকের কাছে এটা প্রথমবার, আথিনারও তাই, কিন্তু আমার বেশ দুবার হয়ে গিয়েছে। তো চলুন যাওয়া যাক।
গেটের সামনে অনেক
খেলনার দোকান বসেছে, দেখে তো বেশ লোভ লাগছিল আমার আর আথিনার। আথিনা এসে আমাকে বলছিল, মাম্মা আমি কিনবো। ওই দেখুন এখন বলছে, আর বাবার হাতটা ছেড়ে দিয়ে এসে আমাকে বলছে মাম্মা আমি খেলনা কিনবো। আমি ওকে কোনো রকমে বুঝিয়ে এবার যাচ্ছি। আর এখানে টিকিট কাটতে হবে, আর টিকিট কেটে ভিতরে ঢুকেছি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, বাইরের খাবার আর প্লাস্টিক নিয়ে ঢুকা বারণ রয়েছে এখানে। তো এই যে দেখুন ওরা কি আনন্দ করছে, দুজনেই দৌড়চ্ছে।
আমার পিছনে রয়েছে রাজবাড়ি, কুচবিহারের রাজবাড়ি, দেখতেই পাচ্ছেন। আমি প্রায় দশ বছর পরে এলাম। দশ বছর পরে অনেক কিছুই চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছি। আর আমি যেবার এসেছিলাম তখন প্রচুর ফ্লাওয়ার ছিল, এখন অতটা ফ্লাওয়ার দেখতে পাচ্ছি না, কিন্তু বেশ ভালোই লাগলো। এই যে রাজবাড়ি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিতরে তো ফটোগ্রাফি করার অনুমতি নেই, তাই আমরা ফটোগ্রাফি করতে পারিনি। যতটা সম্ভব হয়েছে বাইরে করেছি, আর আপনারা দেখতে থাকুন।
কোচবিহারের রাজবাড়ি ঘোরা হয়ে গিয়েছে আমাদের, আর এখন আমরা যাব নৃপেন্দ্রনারায়ণ পার্কে। রাজবাড়ি থেকে বেরিয়েই দেখি গেটের সামনে প্রচুর এরকম ছোট ছোট বনকুল রয়েছে, আর এগুলো হচ্ছে জলপাই মাখা, দেখে ভীষণ লোভ লাগছিল। এই যে চলে এসেছি আমরা পার্কে। আথিনা তো ভীষণ খুশি, কোনটা ছেড়ে কোনটা চড়বে ও বুঝে উঠতে পারছে না। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরবো। এখানে নাকি শুনেছি একটা ছোট্ট ট্রেনও রয়েছে। আথিনা অয়ন্তিকের ইচ্ছে আছে সেই ট্রেনটা চড়ার, তো চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি ট্রেনের কাছে, আর এই ছোট্ট ট্রেনটা চড়ে আমরা এখন পুরো পার্কটা ঘুরবো। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও ঘুরবেন। আথিনা অয়ন্তিক তো ভীষণ খুশি। এখানে কিন্তু টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে আপনারা ট্রেনে চড়তে পারবেন।
আমাদের ট্রেন চড়া হয়ে গিয়েছে আর বেশ মজা লেগেছে। আর এই যে ছোট্ট দিঘিটা দেখছেন, এখানে কিন্তু অনেকগুলো মাছ রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে টাটা, বাই বাই।